আসসালামু আলাইকুম। আমরা আসছি হেয়ারচরের উদ্দেশ্যে ঘুরতে। দেখেন আমাদের সাথে সহপাঠী যারা ছিল তারা সবাই এখন বোট থেকে নামছে, এখন নাইমা। এই যে হেয়ারচর নামক একটা জায়গা, এ জায়গায় সবাই নাইমা অবস্থান করতেছে। দেখেন আমাদের সব সহপাঠী যারা আছে, এই যে আমার ভাই ব্রাদার যারা আছে তারা সবাই আসছে। দেখেন হেয়ারচর জায়গাটা খুবই সুন্দর। ওই জায়গায় নামাজ পড়ারও সিস্টেম আছে, এ জায়গায় বসে আপনি নামাজও পড়তে পারবেন। সব কিছুর ব্যবস্থা আছে জায়গায়। জায়গায় আইসা আপনি যা কিছু লাগে এই জায়গায় দোকানপাট আছে, সব কিছু নিতে পারবেন আপনি। দেখেন হেয়ারচর জায়গাটা খুবই সুন্দর, খুবই মারাত্মক। এ জায়গায় যদি আপনারা আসেন খুবই মজা পাইবেন। এ জায়গায় হাজার হাজার লোক আসছে আজকে ঘুরতে। দেখেন ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। এ জায়গায় আমার ভাই ব্রাদার যারা আসছে তারা খুবই সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতেছে, তারা খুবই খুশি।
এক গঙ্গিপাড়া শরীফ থেকে আমরা যারা আনন্দ ভ্রমণে আসছি, আমরা সবাই এই জায়গায় আছি।
তাদের সবার জন্য একটি বড় একটি ডান্স আছে, সবাই যাবে ওই জায়গায়, সবাই এসে ডান্স হবে।
আমার সুন্দর হারাইতে।
এই জায়গায় ফ্যামিলি নিয়ে যারা ঘুরতে আসতে চান তারাও আসতে পারেন। ফ্যামিলি নিয়ে ঘোরারও খুবই ভালো ব্যবস্থা আছে। এ জায়গায় খুবই নিরাপত্তাভাবে ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন। অনেক আমাদের মা বোনরা আস আসছে ঘুরতে, ফ্যামিলি নিয়ে ভাইরা আসছে। দেখেন তারা এরকম ছবি তুলতেছে, এই জায়গায় ছবি তোলার সুব্যবস্থা আছে। খুবই মারাত্মকভাবে তারা উপভোগ করতেছে। জায়গায় অনেক মা বোনরা আসছে। দেখেন যাকে যাকে মানুষ আসতেছে, যাকে যাকে মানুষ সৌন্দর্য উপভোগ করতেছে। জায়গাটা খুবই মারাত্মক একটা জায়গা, যে এরকমের একটা দুর্গম এলাকায় এত সুন্দর একটা মারাত্মক জায়গা আছে, যা না আসলেই বুঝতে পারবেন না। দেখেন এ জায়গাটা কোনোদিনও কল্পনা করতে পারিনি আমি এ জায়গায় ফার্স্ট আসছি। এ জায়গায় আমিও নতুন, কিন্তু আইসা আমি অনেক মজা উপভোগ করতেছি, খুবই ভালো লাগতেছে। আপনারা যারা আসতে চান ভালো লাগবে, মন ফ্রেশ হয়ে যাবে। দেখেন বন জঙ্গল দেখলে, নদী নালা দেখলে আপনি মন ফ্রেশ হয়ে যায়, কিন্তু এটা আরও একটু আকর্ষণীয়, আরও সৌন্দর্য এটা। যারা আসতে চান আসেন, আসলে অনেক মজা পাইবেন। দেখেন ভাইয়েরা আবার আমার এই বোনদের কাছ থেকে কিছু টক শুনিতেছে যে কীরকমের ফিল পাইতেছে তারা এই জায়গায় আইসা। বলছে আলহামদুলিল্লাহ ভালো। তাই বললে যে ভাই আমি আর কথা বলতে পারবো না, এখন ক্যামেরাটা সরান, একটা প্রাইভেসি তো আছে। তারপর আমরা চলে আসলাম। অনেক ভাইরা আসছে, এই যে আমাদের সহপাঠী যারা ছিল তারাও আস আইসে পড়ছে আমাদের পিছনে পিছনে। তারা তাদের কাছে জিজ্ঞেসি, তারাও বলতেছে যে খুবই সুন্দর মজা হইতেছে এরকমের দ্বীপ আর যে আছে এইরকমের দ্বীপের ভিতরে যে এত সৌন্দর্য আমরা কখনো কল্পনা করতে পারিনি। তাই বললো হুজুরে আমাদের আগে আগে হাইটে যাইতেছে, সৌন্দর্য দেখে তার সৌন্দর্যের প্রেমে পড়ে গেছে, তার জন্য খুবই দ্রুতভাবে হাইটে যাইতেছে। যারা আসতেছেন আসেন, আইসা এই সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারেন। এই জায়গায় বসে আপনারা ক্রিকেটও খেলতে পারেন, ফুটবলও খেলতে পারেন, যা সেওয়ায় বসে খেলতে পারবেন। এ জায়গায় কোনো রোদ নাই, চারপাশে গাছ, তার মাঝে একটা মাঠ। এ জায়গায় বসে আপনারা ক্রিকেট খেলতে পারবেন। এখন আমাদের হুজুররা এ জায়গায় অবস্থান করবে, যে ক্রিকেট খেলবে এ জায়গায় বসে।
আমাদের ব্যাগ ভাই ব্রাদার যারা আছে ওরা দুইটা ছবি তুলতেছে। দেখেন সৌন্দর্যটা তারা ক্যামেরা বন্দি করে নিতে চায়। তারাও খুবই মজা পাইতেছে, আমারে বলতেছে ভাই আমি খুব মজা পাইতেছি আজকে যে দ্বীপের মাঝে আইসা। এরকমের সৌন্দর্য জায়গা দেখলে ক্যারি বা মন না ফ্রেশ হয়ে যায়। দেখেন খুবই মারাত্মক। আমাদের সহপাঠী হুজুররা যারা আছে তারা চলেন এখন আমরা ধুমে যাই, বালুর ধুমে। দেখেন বালুর ধুমে মানুষের অভাব নাই, সবাই এই পানিতে ডুবাইয়ে গোসল করিয়া মজা নিতেছে। যারা জায়গায় টুরিস্ট আসবেন ডুবাইবেন, এটা খুবই মারাত্মক যে নদীতে আইসা নদীর ঢেউ নিবেন, কিন্তু একটু সতর্ক থাকবেন। এদিকের পানি একবার নুন, মুখে লওয়া যায় না, একবারে তিতা। যারা ডুবাইবেন হালকা পাতলা কিছু সময় ডুবাইয়ে তারপর উঠে যাবেন, কারণ এত নুনো পানিতে যদি আপনারা ডুবান অনেক রোগ, অনেক বড় রোগ হয়ে যাইতে পারে। স্বাস্থ্যের জন্য এদিক দিয়ে একটু সতর্ক থাকবেন। দেখেন আমাদের এই ভাইয়েরা যারা আসছেন অন্য অন্য এলাকা থেকে, ঢাকা থেকে মেহমান যারা আসছেন, তারা বল খেলতেছে। তারাও বলতেছে ভাই খুব মজা হইতেছে আজকে। ভাই এরকম জায়গা দেখলে কারই বা মজা না হয়। দেখেন খুবই সুন্দর বল খেলতেছে। আমাদের সহপাঠী যারা আছে তারাও নদীর ধুমে নামে গেছে, তারাও ঢেউ নেওয়ার জন্য আগ্রহী আগ্রহ হয়ে গেছে। সবাই খুবই আনন্দিত।
এই জায়গায় আমাকে হিরো অবস্থান করবো বাহিনী।